বাংলাদেশ নামক রাষ্ট্রে তারেক রহমানের গুরুত্ব কতটা হ্রাস পেল আপনাদের এখন দেখাবো। মানে এখন প্রশ্ন আসছে যে তারেক রহমান কে? আচ্ছা, তারেক রহমানও একজন নেতা, ডাক্তার শফিকুর রহমানও একজন নেতা। তারেক রহমান যেভাবে বিতর্কিত হয়েছেন, ডাক্তার শফিকুর রহমান কি এরকম বিতর্কিত হয়েছেন? দেখাতে পারবেন? জামাত তো বিএনপির চাইতে বড় দল, এবং ডাক্তার শফিকুর রহমানের এনগেজমেন্ট তো তারেক রহমানের চাইতে বেশি, কিন্তু কই ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে তো সেরকম উল্লেখযোগ্য কোনো বিতর্ক নেই। ডাক্তার শফিকুর রহমানকে তো আলু শফিক, পিয়াজ শফিক কিছু বলে না, তারেক রহমানকে কেন বলে? তারেক রহমানকে নিয়ে বিএনপি বাড়াবাড়ি করতে করতে তাকে কোথায় নামিয়েছে এটা আপনাদেরকে দেখাবো, কতটা নিচে নামিয়েছে। খবর, ফেসবুকে তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে মামলার আবেদন খারিজ। এর মানে তারেক রহমানকে নিয়ে কটূক্তি, বিএনপির আইনজীবীরা যেটাকে কটূক্তি বলে, ওই কটূক্তির অভিযোগ নিয়ে আদালতে গেলে মামলা নেয় না আদালত। বুঝতে পারছেন? তাহলে তারেক রহমান গুরুত্ব আছে। এই কাজটা আপনারা করেছেন কেন? মামলা না করলেই তো হতো। মামলা না করলে মামলা নেওয়া না নেওয়ার প্রশ্ন আছে। এটা তো এখন তারেক রহমান এবং বিএনপির প্রেস্টিজের বিষয় যে হুইজ তারেক রহমান, তারেক রহমান কে? তার বিরুদ্ধে কটূক্তি করলেও বা কি, না করলেও বা কি, এতে আবার মামলা হবে কেন? তো এই বিষয়টা, মানে বিষয়টা কি দাঁড়িয়েছে, তারেক রহমানকে কটূক্তি করলে আদালত মামলা নেয় না। এখন এটা একটা প্রেসিডেন্স, যারা আইনের ছাত্র আপনারা জানেন নজির বলতে একটা কথা আছে, নজির। তো এটা একটা নজির। কি নজির হয়ে থাকলো যে তারেক রহমানকে কটূক্তি করলে ওটা মামলাযোগ্য বিষয় না। এই ঘটনা আপনারা কেন ঘটিয়েছেন, কেন মামলা করতে গিয়েছেন? ঠিক আছে, যখন গতকাল মামলার আবেদন করেছেন, যখন গতকাল একটা বিজনেস স্ট্যান্ডার্ড এসেছে, এরপরে সব পত্রিকা এসেছে, আমরা প্রতিবাদ করেছি। তারেক রহমান নিজ উদ্যোগে বলতেন যে কিসের মামলা টামলা, কোনো মামলা নাই, আমার বিরুদ্ধে আপনারা সমালোচনা করেন, কে মামলা করেছে, আবেদন প্রত্যাহার করেন, তখন কিন্তু তারেক রহমান ইমেজটা থাকতো। কিন্তু তাও করেন নাই। মামলার আবেদন যেমন উকিল দাঁড়িয়ে বলতে পারতো যে না না ভাই, এটা আমরা সরিয়ে নিলাম, এটা ম্যাজিস্ট্রেটের কোনো অর্ডারই দরকার নেই, মামলা ইনভেস্টিগেশনে পাঠাবে না এফআইআর হিসেবে নিবে, কোনো কিছু দরকার নাই, এটা কোনো কটূক্তি টটুক্তি কিছু না। রাজনীতিতে মানুষ সমালোচনা করবে, যে যত জনপ্রিয় তার সমালোচনা তত বেশি হবে, হতে পারে, ব্যাপার না, যা ইচ্ছা তা বলুক। এটা করতে ভালো হতো না? সে মামলা করবেই, শাহিন আহমেদ না কোন একজন লোক তাকে জেল খাটাবে, এরকম একটা খায়েশ কি পেরেছেন? কিছু হয়েছে? এবং তারেক রহমান গুরুত্ব আছে? তারেক রহমান কে? তার অবদান কি বাংলাদেশ? কি করেছেন? সাবেক কোনো প্রধানমন্ত্রী না এমপি না প্রাইম মিনিস্টার না কি? বাংলাদেশে তার স্পেশাল অবদানটা কি? কিছু করতে পেরেছে যে এই ভালো কাজ করেছে, এইটা করেছে, বা এই ক্ষেত্রে অমুক স্বৈরাচার পতনের অবদান রেখেছে? কিছুই তো দেখাতে পারবেন না, দেশেও আসতে পারছেন না, তাহলে কি?
এমনকি আগামী নির্বাচনে আপনার নির্বাচনী পোস্টারে কোনায় তারেক রহমানের ছবি টানাবেন, এটাও পারবেন না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ফেসবুকে কটূক্তির অভিযোগে শাহিন মাহমুদ নামের এক ব্যক্তির বিরুদ্ধে করা মামলা আবেদন খারিজ করে দিয়েছে আদালত। কেমন লাগে এখন? তারেক রহমানের গুরুত্ব নাই তাহলে, এটি তো প্রমাণিত হলো। 20 নভেম্বর ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক সাইদুর রহমান গাজী এই আবেদনটি খারিজ করে দেন। যদিও এ ধরনের আবেদন গ্রহণ করা, ইনভেস্টিগেশনে পাঠানো বা এফআইআর হিসেবে নেওয়া কিংবা খারিজ করা, এগুলোতে এখন পর্যন্ত সংস্কারের পর নতুন বাংলাদেশে আসেনি যে আদালত একদম স্বাধীন। এগুলোতে সরকারের দৃষ্টিভঙ্গি আলোকেই সিদ্ধান্ত হয়। সেক্ষেত্রে সরকারি দৃষ্টিভঙ্গি হয়তো যে না, মামলাটা আমরা নেওয়া যাবে না, নইলে এই সাইবার সিকিউরিটি অ্যাক্টের কি অপব্যবহার এটা আমরা আগে দেখেছি। সরকার চাইলে, যেমন এখন যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো আর সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যদি কেউ এরকম বলতো, তারপরে যদি কেউ মামলার আবেদন করতো, এটা Court এ যাওয়া লাগতো, থানায় মামলা করলেই সাথে সাথে নিয়ে যেত। Court এ মামলা এবং থানায় মামলার মধ্যে পার্থক্য আছে, আপনারা জানেন যে থানায় মামলা করলে থানা ইনস্ট্যান্ট সেটা আমলে নিতে পারে এবং সাথে সাথে সরাসরি তারা গ্রেপ্তার করতে পারে আসামিকে। এবং ডিজিটাল সিকিউরিটি আইন যখন ছিল, সাইবার সিকিউরিটি আইনের আগে, তখন একজন পুলিশ নিজেও বাদী হয়ে মামলা করতে পারতো এবং এটা করতে পারতো, কিন্তু সেটা পরবর্তীতে কিন্তু আর টিকে নেই। তাহলে তারেক রহমানকে বিএনপির লোকজন নিজে নামাচ্ছে। এই যে তারেক রহমান দেশে আসতে পারছেন না, দেশে আসতে না পেরে যেই ট্রলের সম্মুখীন হচ্ছেন, মান সম্মান যাচ্ছে, এটাও বিএনপির দোষ। বিএনপিরই একটা অংশ তাকে দেশে আসতে দিচ্ছে না, পরামর্শ দিচ্ছে আইসেন না, এই সেই নিরাপত্তা, নানান জুজুর ভয় দেখাচ্ছে, এর পেছনেও বিএনপি দায়ী। গত বুধবার আদালতে মামলাটি করেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সাধারণ সম্পাদক ইলতুৎমিশ সওদাগর। তো এই সওদাগরকে কিন্তু বিএনপি বহিষ্কার করেনি অথবা তারেক রহমান কিছুই বলেনি, তার পদ পদবি সব আছে। বিএনপির সিনিয়র আইনজীবীরাও নিষেধ করেনি যে না না এটা কিছু না, এটা অগণতান্ত্রিক, কিচ্ছু বলেনি। এবং তারা আসলেই হয়তো বা চেয়েছিল যে তারেক রহমানের বিরুদ্ধে চারদিকে যেরকম বলে তো একজনকে জেল খাটিয়ে সবাইকে শিক্ষা দিই, কিন্তু না পারলেন না, আপনার ধরা খেয়েছে। এখন এই নজির অনুযায়ী পরবর্তীতে মামলা করলে মামলা নিবে না, নিলেও সাথে সাথে জামিন হয়ে যাবে, কারণ দেখাবে যে এটা তো আগে মামলাই নেয়নি, আপনি মামলা নিয়েছেন কিসের ভিত্তিতে। এই আইন যদি বহাল থাকে, অ্যাটলিস্ট এই সরকারের আমলে এই মামলা নিবে না। এখন আপনার কি বলবেন যে ক্ষমতা আসলে মামলা নেবেন, টিকতে পারবেন না। দ্বিতীয় কথা, আপনার ক্ষমতা আসতেই পারবেন না। আর এই যে মামলা নেয় না, গুরুত্বহীন হয়ে পড়লো, এটা তো ক্ষমতা আসার পথে আরেকটা বাধা। আদালত বাদীর জবানবন্দি নিয়ে আদেশের জন্য আজকের দিন ধার্য রাখেন। সংশ্লিষ্ট আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী রফিকুল ইসলাম প্রথম আলোকে বলেন, মামলাটির আবেদন অভিযোগ সাইবার সুরক্ষা অধ্যাদেশ কাভার না করায় আদালত তা খারিজ করে দিয়েছে। এখন ওইটা আমরা এগুলো বুঝি যে নিম্ন আদালতের মামলা গ্রহণ করা না করা, এগুলো কি অর্ডার দিবে, এগুলো কিভাবে কি হয়, এটা চাইলে গ্রহণ করা যেত।
কিন্তু তারেক রহমানের গুরুত্ব নাই, এই জন্য গ্রহণ করবে না। মামলা আবেদনের অভিযোগে বলা হয়েছিল, চলতি বছরের 12 নভেম্বর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় সমাবেশে ভার্চুয়াল বক্তব্য বলেন, বর্তমান পরিস্থিতিতে গণভোটের চাইতে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। বরং আমি তো মনে করি এই জন্য তারেক রহমানের বিরুদ্ধে মামলা হওয়া দরকার, যে গণভোটের চাইতে আলুর ন্যায্য মূল্যের গুরুত্ব বেশি, এই কথা বলেছে কেন, এই জন্য মামলা করা দরকার। এ তো গণতান্ত্রিক চেতনার বিরুদ্ধে, এ তো কমিউনিস্ট। কমিউনিস্টরা কি বলতো, ভোটের আগে ভাত দাও, তো ভোটের আগে আলু পেঁয়াজ দাও, এই চেতনায় বিশ্বাসী। ভাগ্য ভালো যে তারেক রহমানের বিরুদ্ধে মামলা হয়নি, উল্টা মামলা করতে গেছে। আসামি শাহিন মাহমুদ 15 নভেম্বর তার ভেরিফাইড ফেসবুক আইডিতে তারেক রহমানকে উদ্দেশ্য করে পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, 88 কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকা কৃষকদের দিলে পেঁয়াজ আলুর ন্যায্য দাম পেতে। আপনি চিন্তা করেন, এটাকে বলে নাকি কটূক্তি। গাধা কত প্রকার ও কি কি, এই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের এই গর্ধব দেখিয়েছে। অভিযোগে আরো বলা হয়েছে, আসামি কাণ্ডজ্ঞানহীন ও মিথ্যা পোস্ট দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গৌরব, সম্মান, দেশপ্রেম, রাজনৈতিক দূরদর্শিতাকে এর ওরে বাবারে, এর গৌরব, সম্মান, রাজনৈতিক দূরদর্শিতাকে প্রশ্নবিদ্ধ করা হীনপ্রাস প্রস্ফুটিত হয়েছে। তারেক রহমান রাজনৈতিক ও সামাজিক গৌরবকে কলুষিত করে আসামি উদ্দেশ্যমূলকভাবে অপরাধমূলক কর্মকাণ্ড করেছে। এর মানে কিচ্ছু বলা যাবে না, তারেক রহমান গড নাকি, সমালোচনা করা যাবে না, এরা নাকি গণতন্ত্রে বিশ্বাস করে। মির্জা ফখরুল বলে যে বিএনপি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করে, বিএনপি কোনো গণতান্ত্রিক দল না। প্রমাণ, তারেক রহমান আলু পেঁয়াজের গুরুত্ব দেয় বেশি গণভোটের চাইতে, আবার এটা নিয়ে বললে মামলা করতে যায়। অপরাধমূলক আসামির দাবি করা 88 কোটি টাকার বিনিময়ে কোনো বিলাসবহুল বুলেট প্রুফ গাড়ি কেনা হয়নি। না, এখানে 88 কোটি টাকার বিনিময়ে এক একটা 22 কোটি হলে 4টা, এখানে ভুল কথাই বলেছে, সঠিক কথাই বলেছে। আর এই ধরনের ভুল করলে মামলা করতে হবে, এটা আপনি কোথায় পেয়েছেন?